হ্যালো বন্ধুরা, আমি আজকে কি রান্না করেছি দেখো, চিকেন আলু দিয়ে রান্না হয়েছে। আর দেখো একদম লাল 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 ঝোল ঝাল চিকেন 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 চিকেন। আর অনেকদিন পরে চিকেন রান্না হলো, বুঝেছো? অনেকদিন ধরে খাওয়া হয় না চিকেন, আজ অনেকদিন পরেই চিকেন রান্না হলো। তোমরা একটু লাইক কমেন্ট কেন করো না? আমি বারবার তোমাদের বলি একটু লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট করলে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়ে, আর এঙ্গেজমেন্ট বাড়া মানে সব কিছুই গ্রো হওয়া পেজে আইডিতে, তার জন্য কিন্তু মানে লাইক কমেন্ট অবশ্যই করবে। আমি তো লাইক কমেন্ট করতে গেলেই আমার ব্লক খেতে হচ্ছে, আমি কাউকে সাপোর্ট করতে পারি না, যার জন্য আমি কিন্তু চেষ্টা করি আমার সাধ্য মতন আমি লোককে সাপোর্ট করার। আর কয়েকদিন ধরে খুব ভাইরাল করছিল, ফর ইউতে যাচ্ছিলো আমার ভিডিওগুলো, কিন্তু এখন আর মানে ফর ইউতে নিয়ে যাচ্ছে না, জানি না কেন ওরকম করছে আবার। আর তোমরা মেন কথা তোমরা দেখতে হবে, আর তোমরা ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। আর ফর ইউতে সত্যি বলতে ফর ইউতে কয়েকদিন ধরে খুব যাচ্ছিলো, যার জন্য আমি এতটা পরিশ্রম এতটা কষ্ট আমার জীবনে করিনি। আমি কিন্তু আগে এতটা কষ্ট কোনো দিন করিনি, আর এই কদিন ধরে আমি এতটা টাইম দিচ্ছি ফেসবুকে, এতটা টাইম দিচ্ছি, এরকম টাইম কেউ দিতে পারে না, প্রচণ্ড টাইম দিচ্ছি। আর এই রেখে ফোন রেখে তারপরে কিন্তু আমি আবার রান্না করতে চলে গেছিলাম, কারণ খেতে তো হবে, যাই হোক দিয়ে জীবনে যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, যতই সব কিছু হোক, কষ্ট দুঃখ সব কিছু ভুলে তারপর কিন্তু রান্না বান্না করতে হবে, পেটে কিছু দিতে হবে, নাহলে পেট চোচো করলে তখন কিন্তু এর ওপর ওর ওপর রাগ হবে, অনেক কিছু হবে। আর তার জন্য পেটে কিছু দিতে হবে, মাথা ঘুরতে থাকবে, অনেক কিছু রোগ ব্যাধি অনেক কিছু হতে থাকে। আর পেটে না দিলে, আর পেটে যাই হোক তুমি একটু মানে যে কোনো জিনিস একটু কিছু খাবার দিতেই হবে, তার জন্য কিন্তু এতটা কষ্ট। আর এতটা কষ্ট কেন লোক করে জীবনে, এতটা কষ্ট? টাকা পয়সা থাকলে মানুষের কোনো কষ্ট হয় না, টাকা মানুষের প্রয়োজন। যতই যাই বলো, জীবনে অনেক লোক অনেক কিছু জ্ঞান দেয়, টাকা থাকলে শুধু হয় না এই ওই। আমি বলবো টাকা না থাকলে কোনো কিছু হয় না। একদিন যদি টাকা না থাকে তার কষ্ট আমি বুঝেছি, আমি জানি কতটা কষ্ট কতটা ইয়ে। আর টাকা না থাকলে সেদিন তুমি খেতে পাবে না, সেদিন তোমার কষ্ট যাবে, আর এই কষ্ট তোমাকে কেউ দেখবে না। পয়সা মানুষের থাকার দরকার, পয়সা না থাকলে জীবনে কোনো দাম নেই। আর আমি কিভাবে চলি, কিভাবে থাকি, কিভাবে সংসার চালাই সেটা আমি জানি, আর ওপরওয়ালা জানে। আর কতটা কষ্টে থাকি আর কতটা দুঃখে থাকি বা ভালো থাকি সেটা ওপরওয়ালা জানে। আর টাকা মানুষের প্রয়োজন। আগে যখন আমার বর কাজ করতো তখন আমাকে মানে কত কত টাকা এনে দিত, মানে তখন আমাকে এতটা কষ্ট কোনো দিন যায়নি। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের কখন কি হয় বলা যায় না, কখন সুখ কখন দুঃখ কখন কি বলার মতো নেই। সুখ দুঃখ সব কিছু নিয়ে মানুষের জীবন, তার জন্য এতটা কষ্ট।
আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর অনেকটা জ্ঞান দিয়ে ফেলেছি। Bye bye, tata. ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।